লাকি বাম্বু এই বাঁশ গাছকে বাড়িতে রাখাকে শুভ বলে মনে করেন অনেকে, তাই ঘর সাজাতে ব্যবহৃত হয় এই লাকি বাম্বু। প্রথমবারের মতো চাষ হচ্ছে উত্তরের জেলা গাইবান্ধায়। সুন্দরগঞ্জ উপজেলায় হাফিজ এবং হাসিবুল দুই ভাই মিলে তাদের 3 বিঘা জমিতে চাষ করেছেন লাকি বাম্বু। উৎপাদিত লাকি বাম্বু দিয়ে তৈরি বিভিন্ন ডিজাইনের টব এখন দেশের গণ্ডি পেরিয়ে যাচ্ছে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশেও। এতে বৈদেশিক মুদ্রা আয় করে কয়েক বছরই বেকারত্ব ঘুচিয়েছেন দুই ভাই।
আপনজনদের কাপড়ের যত্নে আমার ভরসা যুগ যুগ ধরে এক্সপার্ট ডিটারজেন্ট জেট।
অভিজাত বাসাবাড়ির সৌন্দর্য বৃদ্ধিতে ইনডোর প্ল্যান্ট হিসেবে মানুষের অন্যতম পছন্দের তালিকায় লাকি ব্যাম্বু। দিন দিন চাহিদা বেড়ে যাওয়ায় লাকি ব্যাম্বুর বাণিজ্যিক চাষ হচ্ছে গাইবান্ধার সুন্দরগঞ্জে। বছর চারেক আগে বাড়ির পাশে ৩ বিঘা জমিতে এই জাতের গাছ চাষ করেন পাঁচগাছির শান্তিরাম গ্রামের হাফিজ ও হাসিবুর নামের দুই ভাই। এরপর থেকেই ঘুরতে থাকে তাদের ভাগ্যের চাকা। তিনটি প্লটে ডোরাকাটা সবুজ, সাদা, হলুদ ও গাঢ় সবুজ রঙের লাকি ব্যাম্বু চাষের মাধ্যমে বাণিজ্যিকভাবে পরিচিতি লাভ করেন তারা।
আমরা দুই ভাই মিলে চাষ করতেছি আপনার 2-2.5 বিঘা 3 বিঘা জমির মধ্যে। আর এখান থেকে এখন মনে হয় যে আমরা মোটামুটি সফল আর কি।
প্রথমে স্টিক আকারে সেল করার পরে আমরা নতুন কিছু আইডিয়া করছি, সেগুলো হচ্ছে ডিজাইন আকারে কিভাবে সেল করা যায়। তারপরে আমরা ঢাকায় কিছু ডিজাইন দেখলাম বিভিন্ন নার্সারিতে, ওখান থেকে ডিজাইনগুলো কালেক্ট করার পরে আমরা বিভিন্ন ডিজাইন বাড়িতেই তৈরি করতেছি।
তাদের উৎপাদিত লাকি ব্যাম্বু দিয়ে তৈরি বিভিন্ন ডিজাইনের টব দেশের গণ্ডি পেরিয়ে যাচ্ছে ওমান, কাতার, দুবাই সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে। তাদের দেখে আগ্রহী হয়ে উঠছেন এলাকার অনেকেই। এমনকি দুই ভাইয়ের বাগান পরিচর্যার কাজ করে সংসার চালাচ্ছেন স্থানীয় শ্রমিকরা।
বাস তো এলাকার মধ্যে অনেক আছে, কিন্তু এরকম বাস আমি কখনো দেখিনি।
সুন্দর একটা মানে ডিজাইন করে টব বানায়, ইয়ে বানায়, এগুলো খুব ভালো লাগে একটা দেখতে।
এখানে মাঠে আমরা কাজ করতেছি, সুন্দরভাবে আমার সংসার চলতেছে।
কৃষি বিভাগ বলছে, গাঢ় সবুজ রঙের কারণে ঘরের অক্সিজেনের মাত্রা বৃদ্ধি করে লাকি ব্যাম্বু। চাষাবাদ বৃদ্ধি করতে আরও উদ্যোগ নেওয়ার কথাও জানান কৃষি কর্মকর্তা।
লাকি ব্যাম্বু এটা আসলে অর্নামেন্টাল প্লান্ট, এটা ইনডোর প্লান্ট হিসেবে ঘরে লাগানো হয়। লাকি ব্যাম্বু আমাদের দেশে এবং বাইরে দুবাই এবং সৌদি আরবে বিক্রি করতেছে। এইভাবে আমরা উদ্যোক্তা যারা তাদের পেছনে অনেক সময় দিচ্ছে এবং তারা অনেক ভালো করতেছে।
শুরু থেকে আমরা তাকে আমাদের কৃষি ডিপার্টমেন্ট থেকে বিভিন্ন আমাদের প্রকল্প থেকে আমাদের প্রণোদনা হোক এবং আমাদের পুষ্টি বাগান আছে সেটা আমরা তাকে সহায়তা করে থাকি।
গৃহসজ্জার জন্য তৈরি এসব গাছের দাম ১৫০ থেকে শুরু করে ৭,০০০ টাকা পর্যন্ত হয়। জারিন অর্নি, Jamuna news.